আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশের সব জেলা প্রশাসক ডিসি প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। মঙ্গলবার 20শে আগস্টের মধ্যে তাদের প্রত্যাহার করা হবে জানা গেছে। এর মধ্যে নতুন ডিসি নিয়োগ দেওয়া হবে। 64 জেলার সকল ডিসি বাতিল এবং আজকেই বাতিল। আজকে মঙ্গলবার, আজকে 20শে আগস্ট, আজকেই বাতিল। আজ থেকেই আবার নতুন করে 64 জেলায় ডিসি নিয়োগ দেওয়া হবে। প্রিয় দর্শক, নিশ্চয়ই এই সংবাদটায় আপনারা খুশি হয়েছেন, কারণ শেখ হাসিনার লেসপেন্সার যত জেলা প্রশাসক ছিল বিভিন্ন জায়গায়, তাদের নামে অনেকের নামে মামলা হবে। আর অনেকে হয়তোবা তারা বাধ্য হয়ে সরকারের কথা শুনেছিলেন, কিন্তু নিজেরা উস্কানি দেন নাই, নিজেরা পুলিশদেরকে ব্যবহার করেন নাই, মানুষের উপর নির্যাতন করেন নাই। এমন ডিসিরা হয়তোবা পদোন্নতি পেয়ে তারা জয়েন্ট সেক্রেটারি হবে, আস্তে আস্তে সেক্রেটারি হবে, আস্তে আস্তে তারা বাংলাদেশের বিভিন্ন দায়িত্ব পালন করবে। কিন্তু এরই মাঝে ওই যে ছাত্রলীগের বংশধর যারা আছে, যারা ডিসি ছিলেন, ছাত্রলীগ করেছিলেন, তাদেরকে অবশ্যই আইনের আওতায় এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে। স্ব স্ব জেলা থেকে তাদের নামে হয়তোবা প্রতিপক্ষ যারা, যারা লাঞ্ছিত হয়েছেন, বঞ্চিত হয়েছেন, যাদের সন্তান হারিয়েছেন, যাদের পরিবারের কেউ পঙ্গু হয়েছে, তারা হয়তোবা ডিসিদের নামে মামলা করবে এবং সেই মামলায় সেই সমস্ত ডিসিরা বিচারাধীনে থাকতে হবে, বিচারের আওতায় আনা হবে। এবং নতুন ডিসি কিভাবে নিয়োগ দেওয়া হচ্ছে সেই বিষয়টা খুবই চমৎকার আজকে আমার কাছে মনে হয়েছে। ইত্তেফাক পত্রিকা থেকে আপনাদেরকে বিস্তারিত পড়ে শোনাচ্ছি। মন্ত্রিপরিষদ বিভাগ জনপ্রশাসন মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, সদ্য পদোন্নতি পাওয়া উপসচিব সহ বিসিএস 24, 25, 27 ব্যাচের কর্মকর্তাদের মধ্য থেকে নতুন ডিসি নিয়োগ দেওয়া হবে। নিয়োগের মানদণ্ড হবে মেধা, দক্ষতা এবং সততা। আপনারা কেমন বাংলাদেশ চান? মেধাবীদের বাংলাদেশ চান? দক্ষ নাগরিক হওয়া লাগবে, দক্ষ না হলে একটা জেলা পরিচালনা করতে সে পারবে না। আরেকটা হলো সততা। যারা আমার মতো সিম্পল শার্ট পরে টকশো করে লন্ডনে থেকেও যার কোনো চাকচিক্য নাই, এরকম যারা সিম্পল জীবনযাপন পছন্দ করে, সততায় থাকতে চায়, তার সন্তানদেরকে সৎভাবে প্রয়োজনে সরকারি স্কুল কলেজে পড়াশোনা করাবে, প্রাইভেটে লক্ষ লক্ষ টাকা খরচ করে পড়াতে যাবে না। সরকারের ডিসি হয়ে তার সন্তানরা যদি সরকারি প্রতিষ্ঠানে পড়াশোনা না করে, সাধারণ মানুষ বা অন্যান্য তার অধীনস্থ যারা জেলার ভিতরে চাকরিজীবী আছে তারা উৎসাহিত হবে যদি তার ডিসির ছেলে মেয়েরা সরকারি প্রতিষ্ঠানে পড়াশোনা করে। আর যদি ডিসির ছেলেমেয়েরা প্রাইভেটে বড় বড় ভালো ভালো জায়গায় পড়াশোনা করে, তখন তার অধীনস্থ কর্মচারীরাও, কর্মকর্তারাও যারা জেলাতে আছেন তারাও চিন্তা করবেন যে আমাদের ডিসি সাহেবের ছেলে মেয়েরা যদি এত উচ্চ লেভেলে যেতে পারে, আমরা কেন যেতে পারবো না। এভাবেই কিন্তু জেলা থেকে আপনার একেবারে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে দুর্নীতি ছড়িয়ে যায়। এবার লিখেছে, ডিসি নিয়োগ ইস্যুতে বিগত সরকারের আমলে বঞ্চিত ৫ কর্মকর্তার সহায়তা নেওয়া হবে। ৫ জন কর্মকর্তা আওয়ামী লীগ সরকারের সময় যারা বঞ্চিত হয়েছে তাদের পরামর্শ নেওয়া হবে ডিসি নিয়োগ দেওয়ার সময়। তারা কারা? তারা হলেন বিসিএস ২৪ ব্যাচের নূরজাহান খানম ও নজরুল ইসলাম, ২৫ ব্যাচের নুরুল কবির ভুইয়া ও ফরিদা খানম এবং ২৭ ব্যাচের সরোয়ার আলম। এই ৫ জনের সহায়তা নেওয়া হবে যারা বঞ্চিত হয়েছেন আওয়ামী লীগের সময়, হয়তোবা তাদের সততার সার্টিফিকেট ইতিমধ্যে তত্ত্বাবধায়ক সরকার, অস্থায়ী সরকারের কাছে এসেছে। জানা গেছে, সোমবার ১৯শে আগস্ট বিকালে ডিসি হতে ইচ্ছুক প্রশাসনের কর্মকর্তাদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠান হয়েছে। ডিসি হতে ইচ্ছুক সেই প্রশাসনের কর্মকর্তাদের মৌখিক পরীক্ষা হয়েছে গতকাল। কারা কারা ৬৪ জেলায় ডিসি হতে চান তাদের মৌখিক পরীক্ষায় কোন গুণগুলা নিবে, মানে এখানে প্রথমেই লিখে দিয়েছে তিনটা শর্ত, ওই তিনটা শর্ত নিশ্চয়ই থাকতে হবে, যারা আছে তারাই ডিসি হবেন। আজ বা কালকের মধ্যে নতুন ডিসি নিয়োগ দেওয়া হবে। আজ মঙ্গলবার অথবা আগামীকাল বুধবারের মধ্যে নতুন ডিসি নিয়োগ দেওয়া হবে, কারণ আজকেই প্রত্যাহার হচ্ছে ৬৪ জেলা থেকে ডিসি। আজকে নিয়োগ দেওয়া যেতে পারে, কালকেও দেওয়া যেতে পারে। সোমবার রাতে সংশ্লিষ্ট সূত্রে তথ্য জানা গেছে, মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেনের কক্ষে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। এর আগে ৮৭৬ জনপ্রতিনিধিকে অপসারণ করেছে স্থানীয় সরকার বিভাগ। এর আগে ৮৭৬ জনপ্রতিনিধিকে অপসারণ করেছে। এরই মধ্যে ৬০ জেলা পরিষদের চেয়ারম্যান, ৪৯৩ উপজেলা এবং ৩২৩ জন পৌর মেয়র রয়েছেন। এছাড়া ৯৮৮ উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যানকে অপসারণ করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। উপজেলা ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান মিলে আছে ৯৮৮, সেটাও বাতিল। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় মন্ত্রণালয়ের স্থানীয় সরকার বিভাগ এই প্রজ্ঞাপন জারি করে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, এতদ্বারা উপজেলা পরিষদ সংশোধন আদেশ 1024 এর খাড়া 10 দশমতম প্রয়োগ করে নিম্নবর্ণিত সব ভাইস চেয়ারম্যান ও সব মহিলা ভাইস চেয়ারম্যান উপজেলা পরিষদের পদ থেকে অপসারণ করা হলো। প্রিয় দর্শক, উপজেলা পরিষদের নিউজটা আমরা গতকাল করেছি। আজকে ডিসিদের নিউজটার সাথে তারা কি কি পদক্ষেপ এই পর্যন্ত নিয়েছে প্রশাসন তা আমাদের সামনে তুলে ধরেছে, আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরলাম। আশা করছি এই ইত্তেফাকের নিউজ থেকে আপনারা আনন্দিত যে আরেকবার মিষ্টি বিতরণের সময় হবে। যেই যেই জেলাতে ডিসিদের কাছে আপনারা অপমানিত হয়েছিলেন, লাঞ্ছিত হয়েছিলেন, এখন আপনাদের পছন্দের ডিসি আপনারা পাবেন। এবং এই ডিসিদের বিরুদ্ধে যদি কেউ কোনো ধরনের অন্যায় করে ৬৪ জেলার কোনো এক জেলায়, আপনারা নিজেরা চোখ কান খুলে রাখবেন। আমাদের মতো যারা আপনাদের জন্য কথা বলি, কাজ করি, তাদের কারো কাছে নিউজটা পৌঁছিয়ে দিবেন। ওই ডিসির জামা আমরা খুলে ফেলবো যদি বাংলার মানুষের সাথে কোনো ডিসি আর গাদ্দারি করে।